বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সর্টি সেভেন বিসিএস প্রিলির জন্য প্রস্তুতি বা স্পেশাল প্রস্তুতি। তো শুরু করতেছি। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? ব্যাকরণ ও ভাষার মধ্যে ভাষাটা আগে সৃষ্টি হয়েছে। আগে আমরা কথা বলা শিখেছি বা আমাদের মুখের ভাষাটা আগে আসছে, তারপরে হচ্ছে সেই ভাষার উপরে আমাদের ব্যাকরণটা রচিত হয়েছে। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কি? আমাদের মনের ভাব প্রকাশের প্রধান বাহন হচ্ছে গিয়ে ভাষা। ভাষার মাধ্যমে আমরা মনের ভাবটা প্রকাশ করে থাকি। প্রাচীন কথ্য ভারতীয় আর্য ভাষার পরবর্তী স্তরের ভাষা কোনটি? পরবর্তী স্তরের ভাষা হচ্ছে প্রাচীন প্রাচ্য ভাষা। ঠিক আছে, এটার একটা ব্যাখ্যা আছে নিচে, আমি সেটা বলে দিচ্ছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর বাংলা ভাষার ইতিবৃত্ত। তাহলে এই বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি কার? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি সেই গ্রন্থে একটা বর্ণনা তুলে ধরেছেন, সে বর্ণনাটা আমাদের নিচে দেওয়া আছে। ইন্দো ইউরোপীয় ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কেন্তুম, একটা হচ্ছে শতক বা শতম। এখন এই শতক থেকে আবার শতম থেকে আবার দুইটা ভাষা আসছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষা এবং প্রাচীন কথ্য ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন কথ্য ভারতীয় আর্য ভাষা থেকে আসছে আবার প্রাচীন উদিচ্য, প্রাচীন সৌরসেনী, প্রাচীন প্রাচ্য, পালি, অশোক লিপির ভাষা। এগুলার প্রত্যেকটির আবার প্রাচীন প্রাচ্য থেকে আবার সবগুলো ভাগ আসছে। তারপরে এখানে গৌড়ীয় প্রাকৃত আসছে, এটা কিন্তু আমাদের বেশিরভাগ লাগে গৌড়ীয় প্রাকৃত, মাগধী প্রাকৃত। এই গৌড়ীয় প্রাকৃতিক থেকে আসছে আবার অপভ্রংশ, অপভ্রংশ থেকে আবার আসছে আমাদের বিহারি, প্রাচীন উড়িয়া এবং বঙ্গ কামরূপী। এই বঙ্গ কামরূপী থেকে আসছে আমাদের কি বাংলা ভাষাটা। নিচের কোনটি বঙ্গ কামরূপী থেকে সৃষ্ট ভাষা? তাহলে উপরের ছকটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে নিচের এটা কিন্তু আমরা খুব সহজে পারবো। তো বঙ্গ কামরূপী থেকে একটা আসছে অসমিয়া, আর একটা আসছিল বাংলা। তো এখানে বাংলা কিন্তু নাই, তার জন্য আমার উত্তর আসছে অসমিয়া। এই যে এইখানে এই যে বঙ্গ কামরূপী থেকে আমাদের কি আসছিল দুইটা ভাষা, বাংলা এবং আসামি। আসামিকে এখানে এই যে অসমিয়া বলা হয়েছে। তো এই হচ্ছে কি আমাদের এই ব্যাখ্যাটা যদি আমরা জানতে পারি, প্রশ্নের উত্তরটা আমাদের কাছে কি পানির মতো সহজ হয়ে যাবে। যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু এইখান থেকে আপনার প্রাইমারি, নিবন্ধন, বিসিএস সব ধরনের প্রস্তুতি আপনারা কি করতে পারবেন, নিতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটি হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত দেখবেন। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? কেন্তুমের হিত্তিক ও তুখারিক, এই দুটি শাখা হচ্ছে আমার এশিয়ার অন্তর্গত। আনুমানিক পাঁচ হাজার খ্রিস্টাব্দে দক্ষিণ রাশিয়ার ইউরাল পর্বতের পাদদেশে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের জন্ম হয়। ইন্দো ইউরোপীয় ভাষাটা আমাদের কোথায় জন্ম হইতেছে? ইউরাল পর্বত, রাশিয়ার। এ পরিবারের প্রধান দুইটি বর্গে বিভক্ত করে, সেটা হচ্ছে কেন্তুম এবং শতম।
সপ্তমটা এই হচ্ছে আমাদের এশিয়ায় হচ্ছে গিয়ে বিস্তৃতি পায়। কেন্তুমের দুটি শাখা হচ্ছে কি হিত্তিক এবং তুখারিক। এভাবে এখানে আরো যেমন চীনের জিনজিয়াং প্রদেশের তুখারিক জাতির মধ্যে তুখারিক ভাষা প্রচলিত আছে। অনেক বড় একটা ব্যাখ্যা আছে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিদর্শন যে গ্রন্থে পাওয়া যায় তার নাম কি? ভারতীয় আর্য ভাষার যে নিদর্শন সেটা যে গ্রন্থে পাওয়া যায় তার নাম হচ্ছে ঋগ্বেদ। ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস কি? উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস হচ্ছে অনার্য ভাষা। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর সদস্য? প্রশ্ন হচ্ছে বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর সদস্য? সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সদস্য। বাংলা ভাষার আদি উৎস কি? বাংলা ভাষার আদি উৎস এখানে হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। বাংলা ভাষার আদি উৎস কি? ইন্দো ইউরোপীয় ভাষা। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? সেটা হচ্ছে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। প্রথমে যে আমরা ছকটা নিয়ে আলোচনা করছিলাম সেই ছকটা থেকে কিন্তু আমাদের বেশিরভাগ প্রশ্নগুলো এখানে আসছে। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ কি? প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ হচ্ছে জনগণের ভাষা। বাঙালি জাতির মাতৃভাষা কোনটি? বাঙালি জাতির মাতৃভাষা হচ্ছে বাংলা। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেটা কি? নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেটা হচ্ছে প্রাকৃত ভাষা থেকে। এখানে কয়েকটা প্রশ্ন হয়, কোন ভাষা হতে বাংলা ভাষার উদ্ভব হয়েছে, বাংলা ভাষার মূল উৎস কোনটি, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? এখানে তিন চারটি প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে আসে। বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস হচ্ছে বৈদিক ভাষা। বাংলা ভাষার মূল উৎস কি? বৈদিক ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল কবে? বাংলা ভাষার উদ্ভবকাল হচ্ছে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? দশম শতাব্দীতে। এখানে কয়েকটা মতামত আছে। আদি বাংলা ভাষার স্থিতিকাল, ডক্টর সুনীতি কুমারের মতে এটা বাংলা ভাষার স্থিতিকাল হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো, যা হচ্ছে দশম থেকে দ্বাদশ শতাব্দী হচ্ছে গিয়ে বলা হয়। এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল, তো সেটাকে বলা হয় সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। বাংলা ভাষার বয়স কত? বাংলা ভাষার বয়স প্রায় এক হাজার বছর।
কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়েছে? সেটা হচ্ছে প্রাকৃত ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে এখানে বাংলা। এই লিপির নামটা কি? বাংলা। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কয়টি আছে? পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। বর্তমানে বিশ্বে বাংলা ভাষার অবস্থান কততম? অথবা ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা বিশ্বের কততম প্রধান ভাষা? আরো একটা প্রশ্ন হচ্ছে ভাষাভাষীর জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান কত? উত্তর হচ্ছে এখানে ষষ্ঠ। এই তিনটা এই উত্তর হচ্ছে কি আমাদের এখানে ষষ্ঠ। বাংলাদেশ ছাড়া নিম্নের কোন অঞ্চলের ভাষা বাংলা? সেটা হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা অঞ্চলের ভাষা বাংলা। ভাষার জগতে বাংলা ভাষার স্থান কোথায়? বা মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? এটা উপরের কোনোটাই সঠিক না। নিচে একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে মাতৃভাষা হিসেবে বিভিন্ন ভাষার অবস্থান। প্রথম হচ্ছে কি চৈনিক, চীনের যে ভাষাটা সে ভাষাটাকে আবার বলা হয় মান্দারিন, মান্দারিন ভাষা। দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় অবস্থানে আছে কি স্প্যানিশ, তৃতীয় অবস্থানে আছে কি ইংরেজি, চতুর্থ অবস্থানে আছে কি হিন্দি, পঞ্চমে আছে আরবি এবং ষষ্ঠতে আছে কি বাংলা। ভাষা শুধু চিন্তার বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? মন্তব্যটি হচ্ছে সুকুমার সেনের। ভাষা শুধু চিন্তার বাহনই নয়, চিন্তার প্রসূতিও, এটা বলছে সুকুমার সেন। ভাষা, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম কে? শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম হচ্ছে তার মা। এখন চলে আসলাম ভাষার রীতি নিয়ে আলোচনা করার জন্য। বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি হচ্ছে দুইটি। কি কি? লৈখিক রীতি এবং মৌখিক রীতি। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। অধিকাংশ ভাষায় দুইটি মৌলিক রীতি থাকে, তার মধ্যে বাংলা ভাষায় রয়েছে এবার একটা হচ্ছে মৌখিক বা কথ্য রীতি, আর একটা হচ্ছে লৈখিক বা লেখ্য ভাষা রীতি। হুম, এই যে ছকে নিচে এখানে আবার ওরা একটু দেখাই দিছে। বাংলা ভাষার দুইটা ভাষা, একটা হচ্ছে মৌখিক, একটা হচ্ছে লৈখিক, মানে রীতি। বাংলা ভাষার রীতি কি কি? এখানে বলছে কি কি, তাহলে আমরা কি জানি? কথ্য, চলিত, সাধু। এখানে উত্তর এটা আসছে। চলিত সাধু রীতি হলো লেখ্য রীতির অন্তর্গত। এখানে আবার আরেকটু বুঝতে হবে, সেটা হচ্ছে চলিত আর সাধু আমি কেন দিলাম, কারণ এই চলিত এবং সাধু রীতি দুইটাই কি আমাদের লেখ্য রীতির অন্তর্গত। আমরা সাধু ভাষায় রচনা করি, চলিত ভাষায় রচনা করি। তার মানে এই সাধু এবং চলিত হচ্ছে কি আমার কি লেখ্য যেটা সেটাকে ডেফিনাইট করছে।
সাধু এবং চলিত রীতি ভাষার কোন রূপে রয়েছে? সাধু এবং চলিত রীতি ভাষায় রয়েছে। নিচের প্রশ্নটা আবার কি উপরের প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ লেখ। বাংলা ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি হচ্ছে বলার ও লেখার রীতি। বাংলা ভাষা রীতি কি কি? বাংলা ভাষা রীতি হচ্ছে এই যে এখানে আবার সেই প্রশ্নটা আসছে, কথ্য, চলিত ও সাধু মানে হচ্ছে লেখরীতি। বাংলা ভাষার উপভাষা কয়টি? বাংলা ভাষার উপভাষা হচ্ছে পাঁচটি। বাংলা ভাষার উপভাষা যে পাঁচটি, সেই পাঁচটির ছক এখানে দেওয়া আছে, ছকটা নিয়ে আলোচনা করতেছি। একটা হচ্ছে বাঙালি, একটা হচ্ছে পূর্বী, বরেন্দ্রী, কামরূপী, রাঢ়ী এবং ঝাড়খণ্ডী। হুম, এগুলো হচ্ছে বাংলা ভাষার উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। বিভিন্ন অঞ্চলের মানুষের মুখের ভাষাকে কি বলা হয়? উপভাষা। তাহলে আঞ্চলিক ভাষা এবং বিভিন্ন অঞ্চলের মানুষের মুখের ভাষা, প্রশ্ন দুটো কিন্তু একই, কিন্তু একটু ঘুরায় দিছে, দেখো দুইভাবে দুইবার আসছে। কথ্য রীতির সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলা হয়? আদর্শ চলিত ভাষা। কথ্য রীতির সমন্বয়ে যে শিষ্টজনে ব্যবহৃত ভাষা মানে হচ্ছে সমাজে যারা মানে ভালো ভালো অবস্থানে আছে তাদের যে ভাষা সেটাকে বলা হইতেছে কি আমার চলিত ভাষা। চলিত ভাষার আদর্শ রূপে গৃহীত ভাষাকে কি বলা হয়? প্রমিত ভাষা। চলিত ভাষার আবার আরেকটা রূপ বা নাম হচ্ছে প্রমিত ভাষা, চলিত ভাষাকে বলা হয় এটা। বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষারীতি কোনটি? সর্বজনীন কথ্য ভাষারীতি হচ্ছে আদর্শ কথ্য রীতি। কি? আদর্শ কথ্য রীতি। বাংলা কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সেটা হচ্ছে দুই ভাগে। বাংলা কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। সেটা হচ্ছে পদ্য কাব্য রীতি এবং গদ্য কাব্য রীতি। তাহলে সেই ভাগ দুটা কি? গদ্য এবং পদ্য। তো আজকে এই পর্যন্তই। তো এখান থেকে হচ্ছে কি আপনারা ফর্টি সেভেন বিসিএস এর জন্য একটা প্রিপারেশন নিতে পারতেছেন ফার্স্ট অফ অল, তারপরে হচ্ছে আপনি প্রাইমারি নিবন্ধন বা যে কোনো পরীক্ষার জন্য এখান থেকে আপনি প্রিপারেশনটা নিতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। এর পরবর্তী ভিডিওটা আমরা কিভাবে আপলোড করব সেটা সম্পর্কেও মতামত জানাবেন। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে ফেলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।